ইব্রাহিম সাহেব হলেন খুবই বড় ব্যবসায়ী। তার সাথে পার্টনার হিসেবে কাজ করত করিম সাহেব। একদিন ইব্রাহিম সাহেব জোহরের নামাজ শেষ করে এসে তার চেম্বারে বসেন। তখনই সেখানে করিম সাহেব আসেন।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আপনি কেমন আছেন? আমিও অনেক ভালো আছি। তো নামাজ পড়েছেন? আজান হয়েছে তো? আমি নামাজ পড়েই আসলাম। আপনারও নামাজ পড়ে আসা দরকার। জি ভাইজান, আমি নামাজ পড়ে এসেই বসলাম। আজ কি হয়েছে জানেন ভাইজান? উফ, মাথাটা যেন ব্যথা হয়ে আছে। কেন ভাইজান, কি এমন হয়েছে যে আপনার মাথা ব্যথা হচ্ছে? আজ মসজিদ থেকে বের হওয়ার পরপর দেখলাম অনেকগুলো ভিক্ষুক। দুজনকে 100 100 করে 200 টাকা দিলাম। তা দেখে বাকিগুলোও চলে এসেছে। একদম পকেট ফাঁকা হয়ে গিয়েছে আমার। ভাইজান, সবাইকে কেন দিতে হবে? তারা কি অচল? তারা কি একদম চলতে পারে না? তারা কি বৃদ্ধ অনেক, বা কাজ করে খাওয়ার মতো শক্তি তাদের নেই? দুই তিনজন বয়স্ক ছিল যারা কাজ করতে পারে না, তবে বাকি সবাই সুস্থ সবল ছিল। ইসলামে বলা হয়েছে সাহায্য তাদেরকেই করা উচিত যারা অচল কিংবা কর্ম করার ক্ষমতা নেই। আরে ভাইজান, সে তো আমিও জানি। তাহলে তা জানা সত্ত্বেও আপনি তাদের কেন সাহায্য করলেন? আরে বুঝছেন না, আশেপাশে অনেকেই ছিল, তাদের যদি সাহায্য না করতাম লোকে কি বলতো আমায়, সম্মানহানি হতো, তাই তো দিতে হয়েছে। আর এতে নিশ্চিত আল্লাহ অনেক খুশি হয়েছে। ভাইজান, আমাকে আজ বাড়িতে যেতে হবে। আজ মেয়েটাকে নিয়ে একটু ঘুরতে বের হব, বড্ড জেদ ধরেছিল। আচ্ছা ভাই সাহেব, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ ভাইজান।
ইব্রাহিম সাহেব হতাশ হয়ে সেখান থেকে বেরিয়ে তাদের বাড়ির পথে রওনা হয়। কিছুক্ষণের ভেতর ইব্রাহিম সাহেব তার বাড়িতে যায়। আসসালামু আলাইকুম আপুজান, আমি আপনার অপেক্ষাতেই ছিলাম।
ওয়ালাইকুম আসসালাম আম্মুজান, দুপুরের খাবার খেয়েছ?
আর বলবেন না, ঘুরতে যাবে বলে আপনার অপেক্ষায় বসে আছে, যে আপনি এলে তবেই একসাথে খাওয়া দাওয়া করবে।
আচ্ছা চলো আম্মু, খুব খিদে পেয়েছে, খেয়ে নেই আগে।
এরপর খাওয়া দাওয়া করে বিকেলবেলা আয়েশা আর ইব্রাহিম সাহেব বেরিয়ে পড়ে। তারা বাবা মেয়ে একটা পার্কে গিয়ে বসে।
মাশাআল্লাহ আপুজান, জায়গাটা কত সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে জায়গাটা।
তাই নাকি আম্মু? আল্লাহর সৃষ্টি সবকিছুই সুন্দর। এখানে গাছপালাগুলোর কারণে বেশি সুন্দর লাগছে।
ঠিক তখনই সেখানে একটা ছোট্ট বাচ্চা মেয়ে আসে। আমাকে একটু সাহায্য করবেন? আমার ভীষণ খিদে পেয়েছে। এ কি, তুমি একা একা ঘুরছো কেন? তোমার বাবা মা কোথায়? আমার কেউ নেই, বাবা মা আমাকে অনেক আগেই ছেড়ে গেছেন। আমি ওই যে পার্কের পাশে গাছের নিচে থাকি। আপুজান। এরপর আয়েশা ইব্রাহিম সাহেবের কানে কানে কিছু কথা বলে।
মা, তুমি তো আমার মেয়ের বয়সী, তুমি আমার বাড়িতে থাকবে আজ থেকে। তুমি আমার মেয়ে হয়েই থেকো, ওর সাথে মাদ্রাসায় যাবে। তোমরা একসাথে থাকলে তোমাদের খেলার সাথীও হবে।
কিন্তু আঙ্কেল, আমি তো পথ শিশু।
তো কি হয়েছে, তুমি পথশিশু ছিলে, এখন থেকে আর নয়। আজ থেকে আমার দুইটা মেয়ে, কেমন?
আপনি সত্যি অনেক ভালো আঙ্কেল। সবাই আমাকে দূর দূর করে তাড়িয়ে দেয়, কেউ তাদের কাছে যেতে দেয় না। আবার অনেকে ভিক্ষুকের মতো টাকা ছুঁড়ে মারে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে।
এসবে আল্লাহ কখনোই সন্তুষ্ট হবেন না। আল্লাহ কখনো লোক দেখানো ইবাদত বা সাহায্য পছন্দ করেন না। আচ্ছা, এবার চলো।
এই বলে ইব্রাহিম সাহেব তাদেরকে বাড়িতে নিয়ে যায়। আসসালামু আলাইকুম, আপনাদের সঙ্গে এই ছোট্ট মেয়েটি কে? এরপর ইব্রাহিম সাহেব আমেনা বেগমকে সব কথা খুলে বলে। তা শুনে আমেনা বেগম খুব খুশি হয়। এভাবেই বেশ কয়েকদিন কেটে যায়। একদিন করিম সাহেব ইব্রাহিম সাহেবের বাড়িতে আসেন।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। আলহামদুলিল্লাহ, সকলেই ভালো আছেন। আরে ভাইজান, এই মেয়েটা কে? ও আমাদের মেয়ে।
ইব্রাহিম সাহেব করিম সাহেবকে সব কথা খুলে বলে। তা শুনে করিম সাহেব বলেন,
সে কি কথা, এত বড় কাজ করলেন কিন্তু আমরা কেউ জানতে পারলাম না, কাউকেই জানালেন না ভাইজান। তা এমনি ভাইজান। আমেনা, ভাইজানের জন্য চা নিয়ে এসো। তা ভাইজান হঠাৎ কি মনে করে এলেন? আরে ভাইজান, আমি তো হজে যাচ্ছি। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সে তো অনেক ভালো কথা।
হ্যাঁ, তাই তো গ্রামের সবাইকে জানালাম। আর এই দিকে যাওয়ার সময় ভাবলাম আপনাকেও জানিয়ে যাই। আপনি হজে যাচ্ছেন, তা সবাইকে জানিয়ে যাচ্ছেন কেন? আরে ভাইজান, আল্লাহর ইবাদতে যাচ্ছি। আর হজে কি সবাই যেতে পারে বলুন? এই সব কিছু লোকে জানলে আমার সম্মান আরো বাড়বে। তাই তো সবাইকে জানিয়েছি। যত ভালো কাজ করব তা সকলে জানলে আমায় সম্মান করবে। হুম। হায় আল্লাহ, এসব কি বলছেন করিম ভাই? এতে আপনার সম্মান বাড়বে, কিন্তু আল্লাহর কাছে আপনার ইবাদত যে কখনোই কবুল হবে না। আপনাকে আমি অনেকবার বলবো বলবো ভেবেও বলা হয়নি, তবে আজ বলছি, কিছু মনে করবেন না। তবে এই কথাগুলো আপনার জানা দরকার। আপনি কি বলছেন ভাইজান? আমি তো কিছুই বুঝতে পারছি না। আপনি সব সময় যা করেন তা হল লোক দেখানো ইবাদত। একজন মুসলিম সর্বদা আল্লাহর ইবাদত করেন এবং তা অন্যকে সাহায্য করার মাধ্যমে হোক কিংবা নামাজ বা হজের মাধ্যমে। তবে ইবাদত হওয়া উচিত গোপনে। লোক দেখানো ইবাদত আল্লাহর দরবারে কখনোই কবুল হবে না। এসব কি বলছেন ভাইজান? আপনি নামাজ পড়ে লোকদের শোনান, অন্যকে সাহায্য করে লোকদেরকে শোনান, এমনকি হজে যাচ্ছেন তাও পুরো এলাকা জানাচ্ছেন। এতে লাভটা হচ্ছে কি? শুধু আপনার সম্মান বাড়ছে, কিন্তু আল্লাহর কাছে আপনি লোক দেখানো মানুষে পরিণত হচ্ছেন। আর এসবের জন্য পরকালে আপনাকে শাস্তি পেতে হবে, যা পবিত্র কোরআনে স্পষ্ট লেখা আছে। হে আল্লাহ, আমাকে নেক হায়াত দান করুন। আমি এতদিন কত ভুলই না করে এসেছি। আমাকে আমার ভুল বুঝিয়ে দেবার জন্য আপনাকে অনেক শুকরিয়া ভাইজান। হে আল্লাহ, আমার সব গুনাহ তুমি মাফ করে দাও। আজকের পর থেকে আমি কখনোই এমনটা করব না। আপনি ভুল বুঝতে পেরেছেন দেখে খুশি লাগলো। এই নিন ভাইজান, চা পান করুন।
ইব্রাহিম তার ভুল বুঝতে পেরে আর কখনোই লোক দেখানো ইবাদত করেননি।